আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো রোজ মোমো। আর মোমো তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, একবার এইভাবে মোমো বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো দেখে নিই এই মোমো বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিয়ে এরপর ময়দাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বিটের রস। বিটের রস দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল দেবে না, শুধু বিটের রস দিয়ে এটাকে মাখবে। মাখা হয়ে গেলে এরপর আমি ময়দাটাকে রেস্টে রেখে এইদিকে আমি নিয়ে নিয়েছি চিকেনের কিমা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি, রসুন কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন সয়া সস। আর এখানে আমি 3 থেকে 4 চামচের মতন একটু রিফাইন তেল দিয়ে এরপর ভালো করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেবো। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এরপর আমি যেই ময়দাটাকে আমি রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা থেকে আমি ছোট ছোট লেচি বার করে নেব। লেচি বার করা হয়ে গেলে এরপর লেচিগুলোর মধ্যে অল্প অল্প ময়দা দিয়ে এটাকে ছোট ছোট রুটির আকারে একটু বেলে নিতে হবে। আর প্রথমেই কিন্তু সব রুটিগুলোকে একটু বেলে নেবে। এরপর একটা রুটি রেখে তার সাইডে আরেকটা রুটি রেখে এইভাবেই তিনটে রুটিকে একসাথে রাখতে হবে। তারপর হালকা হাতে একটু প্রেস করে দিতে হবে যাতে সবগুলো একটু জয়েন হয়ে যায়। এই যে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপর যেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম না, সেই চিকেনটাকে আমি একটুখানি এইভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে এরপর ময়দাটার একটা সাইডটা এইভাবে নিয়ে এরপর ওপর সাইডটার সাথে এইভাবে একটু জয়েন করে দিতে হবে আর ভালো করে একটু প্রেস করে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। তো দেখো, এইভাবে আমি ভালো করে একটু বন্ধ করে দিয়েছি। এরপর আমি এর একটা সাইড ধরে এইভাবে একটু রোলের মতন আস্তে আস্তে করে একটু পাকিয়ে নিতে হবে। তো এই যে দেখো, এইভাবে পাকিয়ে নিলেই দেখো আমাদের তৈরি হয়ে গেল রোজ মোমো। আর দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি আর যেইগুলো আছে না সেইগুলোকে আমি সবগুলো একইভাবে আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেলে এরপর আমি এখানে আগে থেকে গ্যাসের মধ্যে আমি জল বসিয়ে রেখেছি। এরপর আমি একটা ছেদযুক্ত থালা নিয়ে তার মধ্যে একটু তেল মাখিয়ে দিয়ে এরপর মোমোগুলোকে আমি দিয়ে দেবো। তারপর আমি ঢাকা দিয়ে এগুলোকে 10 মিনিটের মতন একটু ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। তো এই যে দেখো মোমোগুলো একদম হয়ে গেছে। আর এই মোমোগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। এটা।